কাশ্মীরে এক ভয়ঙ্কর হামলা, আর যে হামলার পিছনে রয়েছে লস্কর-ই তৈবার মতো একটি সন্ত্রাসবাদী সংগঠন, যা পাকিস্তানের মদতে তৈরি একটি সংগঠন। প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন পর্যটক, যার মধ্যে একজন বিদেশিও রয়েছে। ছিলেন নৌবাহিনীর অফিসার, আইবি অফিসারের মতো প্রচুর মানুষ। এই হামলা কি করে তৈরি হলো? ভারতের গোয়েন্দারা কি করছিল? এই হামলার খবর কেন পায়নি ভারত সরকার? অনেকগুলি বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। তবে ভারত কি করবে তার দিকে আরও বেশি নজর ছিল। নজর ছিল পাকিস্তানের, নজর ছিল গোটা বিশ্বের, নজর ছিল এই দেশেরও, এই দেশের মানুষেরও। পুলওয়ামা হামলার পরে দেশের জওয়ানদের যে লাশের স্তূপ দেখেছিল দেশবাসী, তারপর ছাব্বিশ এগারো হামলার পর পুলওয়ামা হামলা, সেখানে সেনাবাহিনীর জওয়ানদের লাশের ছবি দেখেছিল, মানুষকে বিচলিত করেছিল। এবার সাধারণ মানুষ, সাধারণ পর্যটকদের বেছে বেছে, ধর্ম বেছে বেছে খুন করেছে, হত্যা করেছে সন্ত্রাসবাদীরা। কাশ্মীরের ঘটনা নাড়িয়ে দিয়েছে আসমুদ্র হিমাচলকে। এবার ভারত কি পদক্ষেপ নেয় তার দিকে নজর ছিল। বুধবার প্রধানমন্ত্রী বাসভবনের বৈঠকের পর ভারত কিন্তু পদক্ষেপ নিয়েছে, কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে ভারত কি কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে, তাতে কতটা বিপদে পড়বে পাকিস্তান, পাকিস্তান সরকার কি বলছে, গোটা বিশ্ব কি ভাবছে, ভারত পাকিস্তান সম্পর্ক কি নতুন করে যুদ্ধের জায়গায় যাচ্ছে, আর কাশ্মীরকে গ্রাউন্ড জিরো করে বিশ্বযুদ্ধ তৈরি হওয়ার প্লট তৈরি হচ্ছে, আমেরিকা কি ভাবছে, ইসরায়েল কি ভাবছে, সবকিছুই থাকছে এই ভিডিও শেষে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাশ্মীরের পেহেলগামের বৈসরন এমন একটি জায়গা যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই মানুষ যায়, বারবার যায়। কাশ্মীর গেলে বৈসরন যাবে না এমনটা হতে পারে না। সেই বৈসরনে হঠাৎ করে ছ সাতজন সন্ত্রাসবাদী প্রবেশ এবং তারা নির্বিচারে বেছে বেছে পর্যটকদের হত্যা করল। এই ঘটনা কতটা মর্মান্তিক সেই ছবি আমরা সবাই দেখেছি। হামলার দায় স্বীকার করেছিল লস্কর-ই তৈবারই একটি assistant group, the resistant front, T R F.
তারা বলেছিল যে এই হামলা তারাই সংগঠিত করেছে। দু হাজার উনিশে কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্ত হওয়ার পর এই টিআরএফ এর আত্মপ্রকাশ। তারা একটি অনলাইন ফোরাম ছিল, কিন্তু তারা সক্রিয়ভাবে স্লিপার সেল এবং অ্যাসেট হিসাবে লস্কর-ই তৈবার অ্যাসেট হিসাবে ব্যবহার করা হতো তাদের, তারা ব্যবহৃত হতেন। এবার এই টিআরএফ সরাসরি হামলা চালালো কাশ্মীরে। তারাই সব কিছু পরিকল্পনা করেছে। বলা হচ্ছে হামাস হামাস গোষ্ঠীর মতো তাদের স্টাইলে আক্রমণ করা হয়েছে কাশ্মীরে, হামলা করা হয়েছে কাশ্মীরে। এবং এই সাতজন সন্ত্রাসবাদী যারা কাশ্মীরে প্রবেশ করলো, পেহেলগামে গেল এবং ছাব্বিশ জনকে হত্যা করলো, তারা কোন রুটে বেরিয়ে গেল ভারত থেকে তাদের খুঁজেই পেল না ভারতীয় সেনা বা jammu kashmir পুলিশ। কি করে সম্ভব এটা? সেই প্রশ্নগুলো কিন্তু ভাবাচ্ছে ভারত সরকারকে। তবে ভারত কিন্তু স্টেপ নিয়েছে, ভারত পদক্ষেপ নিয়েছে চটজলদি। এবার পুলওয়ামার মতো কিন্তু সরাসরি এয়ার স্ট্রাইক করেনি। এবার বেশ কিছু কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে। পাঁচ দফা নীতি নেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর বাসভবনে রাজনাথ সিং, অমিত শাহ, অজিত ডোভালদের রেখে। ভারতের সেই জবাব পাকিস্তানকে কিভাবে চাপে ফেলল, পাকিস্তান অর্থনৈতিকভাবে কতটা চাপে পড়ল বা কূটনৈতিকভাবে কতটা চাপে পড়ল, এক নজরে দেখে নেব এই ভিডিওতে। বুধবার প্রধানমন্ত্রীর বাসভবনে ক্যাবিনেট অফ সিকিউরিটির নেতৃত্বে একটি পাঁচ দফা পরিকল্পনা করা হয়, যার মধ্যে প্রথম পরিকল্পনাটি কিন্তু জলচুক্তি। উনিশশো ষাট সালে হওয়া শতদ্রু সিন্ধুর যে জলচুক্তি, যার জন্য উনচল্লিশ বিলিয়ন কিউসেক জল ভারত পাকিস্তানকে দিত, তা সরাসরি বন্ধ করে দেওয়া হয়েছে। কাশ্মীর হামলার পর তা সরাসরি বন্ধ করে দিয়েছে ভারত, যার ফলে এই এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে যে অত্যধিক গরম তাপপ্রবাহ যে চলবে, তাতে পাকিস্তান সমস্যায় পড়বে। জল না এলে তাদের চাষের সমস্যা হবে, তাদের চাষের জমিতে সমস্যা হবে এবং তাদের অর্থনৈতিক সংকট তৈরি হবে। তাই সবার প্রথমে কূটনৈতিক বুদ্ধি অনুসারে জলচুক্তি বাতিল করে দেওয়া হয়েছে পাকিস্তানের সঙ্গে। দ্বিতীয়, স্থলপথে একমাত্র সীমান্ত ভারত পাকিস্তানের আটারি ওয়াঘা সীমান্ত, সেই সীমান্তে এবার সব পণ্য পরিবহন বন্ধ করে দিয়েছে ভারত। অর্থাৎ ভারত থেকে সিমেন্ট, চাল, আলু যাবতীয় যা জিনিসপত্র তা পাকিস্তানে যাবে না। অর্থাৎ কোনো পণ্য ভারত থেকে পাকিস্তানে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে ভারত সরকার। এই আটারি ওয়াঘা সীমান্ত থেকে আটত্রিশশো ছিয়াশি কোটি টাকার বাণিজ্য হয় প্রত্যেক বছরে, যা এবার থেকে হবে না। ভারতের এই সিদ্ধান্তে কিন্তু বেশ চাপে পড়ছে পাকিস্তান। আরও দুটো সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাকিস্তান নাগরিকদের ওপরে, যারা হচ্ছে ভারতে যেসব পাকিস্তান নাগরিক বসবাস করছেন বা রয়েছেন এই মুহূর্তে, তাদের আটচল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে, তারা যাতে দ্রুত ভারত ছেড়ে চলে যান, তারা যাতে ভারতে না থাকেন, এমনই নির্দেশ দিয়েছে ভারত সরকার। আর শুধু তাই না, পাকিস্তানের যে দূতাবাস, ভারতীয় দূতাবাস, আর নয়াদিল্লিতে যে পাকিস্তানের দূতাবাস, এই দূতাবাস থেকে কর্মী সংখ্যা ছাঁটাইয়ের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। অর্থাৎ পাকিস্তানের ইসলামাবাদ থেকে ভারতীয় দূতাবাসে যারা রয়েছেন তাদের ফিরিয়ে আনছে ভারত। আর দ্রুত নয়াদিল্লিতে যে ষাট জন পাকিস্তানের দূতাবাসে যে ষাট জন কর্মী রয়েছে সে সেই সংখ্যা কমিয়ে তিরিশ জনে করতে হবে, এমনই নির্দেশ দিয়েছে ভারত সরকার। পাকিস্তান এর জবাবে কি বলছে বা গোটা বিশ্ব কি বলছে? পাকিস্তান আর ভারতের কূটনৈতিক সমাধান, কূটনৈতিক যুদ্ধ কাশ্মীর হামলার পরে কোন জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান নিজেরা এই কাশ্মীর হামলা নিয়ে দায় স্বীকার করেছে পাকিস্তান সরকার, যেখানে তালিবান সরকার, আমেরিকা, ইরান, ইসরায়েল, রাশিয়া প্রত্যেকে কিন্তু নিন্দা করেছে এই হামলার, কাশ্মীর হামলার। কিন্তু পাকিস্তান নিজেরা কি বলছে তা একবার জেনে নেওয়া যাক। পাকিস্তান কিন্তু সরাসরি এই হামলা দায় স্বীকার করেনি। তার কারণ তারা বলছে কাশ্মীরে যে হামলা হয়েছে তার সঙ্গে পাকিস্তান সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু প্রাক্তন অফিসাররা, কাশ্মীর পুলিশের প্রাক্তন ডিজি বা ভারতীয় সেনার প্রাক্তন অফিসার, তারা প্রত্যেকেই বলছেন যে কাশ্মীর হামলার পিছনে আইএসআই এর মদত রয়েছে, মদত রয়েছে পাকিস্তান সেনারও, না হলে এমন পরিকল্পনা তৈরি করা যেত না। ভারতের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতা তো অবশ্যই রয়েছে, পাশাপাশি পাকিস্তান সেনার এই পরিকল্পনা, ভারতের ওপর হামলা করার জন্য কাশ্মীরকে বেছে নেওয়া, এটা নতুন নয়। তাই কাশ্মীরকে যারা ভালো করে চেনেন তারা বারবার বলছেন যে এটা পাকিস্তান সেনারই মস্তিষ্ক প্রসূত। কিন্তু ভারত সরাসরি পাকিস্তান সেনা বা পাকিস্তান সরকারের সঙ্গে সংঘাতে যেতে চাইছে না। এক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকার কিন্তু কিছুটা হলেও ম্যাচুরিটি দেখিয়েছে, পরিণত বোধ দেখিয়েছে। সরাসরি এয়ার স্ট্রাইক বা আক্রমণ, যুদ্ধ ঘোষণা এমনটা না করে কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত। কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের সচিবরা বলছেন যে পাকিস্তান যতদিন সন্ত্রাসবাদকে মদত দেবে ততদিন কিন্তু ভারত এই কূটনৈতিক পদক্ষেপগুলো জারি রাখবে। কাশ্মীর সবসময় একটি আন্তর্জাতিক ইস্যু। কাশ্মীরে হামলা, কাশ্মীরে নিরীহ ট্যুরিস্টদের উপর হামলা, ধর্ম বেছে বেছে হামলা, এই ঘটনার নিন্দা করেছেন কিন্তু আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু সরাসরি ভারতকে, ভারতের কাশ্মীরের হামলায় কিন্তু নিন্দা ঘোষণা করেছেন। এই মুহূর্তে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এই ঘটনার দিন কিন্তু ভারতেই ছিলেন। তাই এই ঘটনা আমেরিকার কাছে একটি বড় বিষয়। পাশাপাশি ইসরায়েল, রাশিয়া, ইরান আফগানিস্তানের তালিবানরাও কিন্তু এই কাশ্মীরের হামলা নিয়ে নিন্দা ঘোষণা করেছে। অর্থাৎ পাকিস্তান কিন্তু বিশ্বমঞ্চেও কোণঠাসা। শুধু তাই নয়, ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলি সদ্য নয়াদিল্লিতে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে গিয়েছেন। ইউরোপের দেশগুলিও তাই কাশ্মীর হামলা নিয়ে সরব হয়েছে, কারণ ইউরোপের সঙ্গে ভারতের বাণিজ্য পথ নতুন করে খুলতে পারে। তাই এই জায়গায় পাকিস্তানকে সমর্থন না করে ইউরোপ চাইছে ভারতকে সমর্থন করতে। একমাত্র এই জায়গায় নীরব রয়েছে চীন, যারা দুদিন আগে হুঁশিয়ারি দিয়েছিল যে আমেরিকার সঙ্গে যেসব দেশ যেসব দেশ আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করবে তাদের কিন্তু ফল ভুগতে হবে। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতে এসেছেন, জেডি ভান্স ভারতে এসেছেন, ভারতের সঙ্গে বৈঠক করেছেন, ভারতের মন্ত্রকের সঙ্গে বিভিন্ন নতুন চুক্তি নিয়ে আলোচনা হয়েছে ভারত ও আমেরিকার। এরপরে কাশ্মীর হামলা, তাই কিন্তু চীনকেও সন্দেহের তালিকা থেকে বাইরে রাখা যাচ্ছে না। সরাসরি পাকিস্তানের ওপর তোপ দাগলেও এর মধ্যে চীনের মদত নেই, তাও কিন্তু এখনই বলা যাচ্ছে না। তবে এই হামলার পর ভারত জাতিসংঘে নিজেদের প্রস্তাব দেবে এবং নিন্দা ঘোষণা করবে, অবশ্যই করবে। দু হাজার উনিশ সালের পর থেকে ভারত এই জাতিসংঘে বা আন্তর্জাতিক মঞ্চে বারবার বুঝিয়েছে কাশ্মীর তাদের আভ্যন্তরীণ বিষয়, কাশ্মীর নিয়ে বাইরের দেশের বাইরের অন্যান্য দেশের মাথা গলানোর কোনো প্রয়োজনই নেই। কিন্তু তারপরেও কাশ্মীরে এই হামলা এবং পাকিস্তানের দিকে আঙুল বারবার যে উঠছে, সেই প্রসঙ্গ আবার রাষ্ট্রসংঘে উঠবে এবং ভারত নিজেদের জায়গা আরও মজবুত করার চেষ্টা করবে। কাশ্মীর হামলা কিন্তু ভারতকে আর পাকিস্তানকে, এই দুই দেশের সম্পর্ককে এক অন্য মোড় দিয়েছে। সম্পর্ক খারাপ ছিলই, কিন্তু ভারত পাকিস্তানে সম্পর্ক কূটনৈতিক যে পদক্ষেপগুলো ভারত নিয়েছে তাতে কিন্তু নতুন মোড় নিয়ে নিচ্ছে ভারত পাকিস্তান সম্পর্ক। আগামী দিনে যুদ্ধ হওয়া উচিত না হওয়া উচিত না, পাকিস্তানের বিরুদ্ধে পাক অধিকৃত কাশ্মীরে বা পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নিতে পারে ভারতীয় সেনা? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই ধরনের ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন editorji Bangla.
Follow করুন editorji Bangla.